আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার চলে আসলাম নতুন আরেকটা স্ক্রিন। দেখতে পাচ্ছেন হানিফ মার্সিডিজ বেঞ্জ আমাদের রোডে নামছে, আবার রাজশাহী রোডেও নামছে, কিন্তু এখনও প্রপারলি পিকটা পাইনি। তারপরেও স্ক্রিনটা বানাই ফেলছি নিজের মন মতো করেই, হানিফ স্পেশাল মার্সিডিজ বেঞ্জ। আর সবাই জানেন যে আমি প্রতি ভিডিওতেই বলি ব্যস্ততার কারণে কোনো স্ক্রিন পাবলিশ করা হয় না, তারপরেও স্ক্রিন পাবলিশ করে দিলাম। আর ডিজাইন তো দেখতে পাচ্ছেন অনেক গর্জিয়াস একটা ডিজাইন, ফোর পয়েন্ট ফোর আপডেটে এটা তোলা। গ্রাফিক্সটাও দেখতে পাচ্ছেন সুন্দর। আর ওবিবির কাজ করছিলাম, কিন্তু ওবিবি রিলিজ করা হয়নি কারণ ব্যস্ততার কারণে। আর স্ক্রিন ফিনিশিং মানে একবারে না বললেই নয়, অনেক সুন্দরভাবে ফিনিশিং দেওয়া হয়েছে। আপনারা লাগাবেন, লাগিয়ে দেখবেন কেমন ফিনিশিং দেওয়া হয়েছে। আর অনেকে অনেক রিকোয়েস্ট করেছেন নদী ডিলাক্স, এ ডিলাক্স, সে ডিলাক্স, অনেক স্ক্রিন রিকোয়েস্ট করেছেন, কিন্তু ব্যস্ততার কারণে কোনো স্ক্রিন বানানো হয়নি। আর হানিফের কাজটা অনেক ধীরে ধীরে করছি, সাকুরার পর পরে হানিফের সাকুরাটা তিন দিনের মধ্যে কাজ শেষ হয়ে গেছিলো, আর হানিফেরটা প্রায় সাত আট দিন লেগে গেল, এর জন্য দুঃখিত। সামান্য এই দেড় এমবির একটা স্ক্রিন বানাতে দেখছেন কত সময় লাগে, কিন্তু আপনাদের প্রপারলি সে সাপোর্টটা আপনাদের কাছ থেকে পাওয়া যায় না, এটা বড়ই দুঃখ। যদি আমি স্ক্রিনে পাসওয়ার্ড দিই তাহলে ভিউজ বাড়ে, আর পাসওয়ার্ড না দিলে কিন্তু ভিউজ হয় না। শুধুমাত্র লিঙ্ক থেকে ডাউনলোড করে তারপরে আপনারা চালিয়ে যান। যাই হোক, তবে সবাই সাপোর্ট করবেন, প্রপারলি সাপোর্ট করবেন। হানিফের দুই রকম ব্যানার আছে, মানে মার্সিডিজ বেঞ্জ শুধু সাইডের কালারটা একটু ভিন্ন, মানে সাইডে এটা হলো কমলা কালার আর এটা হচ্ছে নীল, মানে টিয়া কালারের। সেটা বানায় আমি আপলোড করে দেবো নি, যেহেতু আপলোড করা হয়নি, ওটা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, ঠিক আছে, পরে আপলোড করে দেবো নি। আর এখানে দেখতে পাচ্ছেন সামনে লুকিং গ্লাসে সানওয়েল পেপার দেওয়া আছে, তারপরে হানিফ লেখা আছে। অনেক সুন্দরভাবে পেইন্টটা আমি কমপ্লিট করছিলাম। যাই হোক, নতুন স্ক্রিন আসবে আবারও সামনে, দেখা যাক কোন স্ক্রিনে কাজ হয়। একটা গ্রুপের স্ক্রিন আছে, ওটা বানিয়ে দেবো, তারপর নতুন স্ক্রিন কাজ ধরবো। আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং প্রতিনিয়ত ভিডিওতে লাইক টাইক করবেন। ধন্যবাদ সকলকে, আবার দেখা হবে নতুন কোনো ব্যানার নিয়ে।